আসসালামু আলাইকুম, ইসলামপুর কাঁসা শিল্প থেকে স্বাগতম। আজকে আপনাদেরকে চমৎকার একটি সেট দেখাবো, পিতলের বড়দের সেট। এটা হচ্ছে সর্বোচ্চ যে বড় হয়ে থাকে প্লেট, এগারো ইঞ্চি প্লেট। হ্যাঁ, দেখুন কতটা চমৎকার ফিনিশিং এবং নকশা, হাতে নকশা করা, কিন্তু সম্পূর্ণ নিখুঁত নকশা করা হয়েছে। দেখুন দুই পাশেই চমৎকার ফিনিশিং। হ্যাঁ, এটার ওজন, একটা প্লেটের ওজন দেখুন কত, বারোশো গ্রাম প্লাস। একটা প্লেটের ওজন বারোশো গ্রাম প্লাস হয়ে থাকে। এখন সম্পূর্ণ একটা সেট দেখাবো, নকশি মগ সহ, ডাকনা সহ দেওয়া যাবে, ডাকনা ছাড়াও নিতে পারবেন। সুন্দর একটি মগ, হাতুল সহ, সাড়ে চার ইঞ্চি একটি বাটি নকশি সহ, আর সাথে একটি চামচ থাকবে। সম্পূর্ণ সেটের ওজন প্রায় দুই কেজি প্লাস হয়ে থাকে, দুই কেজি প্লাস মাইনাস হবে। তো এই সেটটা আমরা অফার প্রাইসে দিচ্ছি মাত্র আটচল্লিশশো টাকায়, চার হাজার আটশো টাকায় দিচ্ছি। এটা কিন্তু আলাদাভাবে নিলে প্রায় পাঁচ হাজার টাকা প্লাস হয়ে যাবে। আমরা অফার প্রাইসে বর্তমান দিচ্ছি। যারা অর্ডার করতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অথবা ইনবক্সে মেসেজ দিয়ে অর্ডার করতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।